সবাই তো সুখী হতে চায়। হ্যাঁ, ঢালিউডের বর্তমান সময়ের শীর্ষ নায়ক খ্যাত শাকিব খানও একদিন সুখী হতে চেয়েছিলেন। ছোটবেলায় স্ট্রাগল লাইফকে পেছনে ফেলে এখন তিনি সত্যি একজন সুখী মানুষ। নায়ক হিসেবে তার দুর্দান্ত পারফরম্যান্স দর্শকের চোখে তাক লাগিয়ে দেয়। তাই তো চলতি বছরে তার অভিনয় সফল ক্যারিয়ার 25 বছর দাঁড়িয়ে তিনি যখন পেছনে তাকান তখন স্পষ্টই দেখতে পান 1999 সালের কথা। প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক আফতাব খান টুলু তাকে বড় পর্দায় অভিষেক ঘটান সবাই তো সুখী হতে চায় সিনেমাটি দিয়ে। সেদিন শাকিবের মনে সুখী হওয়া নিয়ে দোলাচল থাকলেও আজ তিনি তৃপ্তির ডেকে তুলে বলেন, আমি সত্যিই সুখী, কারণ দর্শক আমাকে ভালোবাসেন। এর চেয়ে বড় প্রাপ্তি আর কি আছে। ঢালিউডের 25 বছরের আপন দক্ষতায় একচ্ছত্র রাজত্ব গড়ে তুলেছেন এই নায়ক। এ প্রসঙ্গে তার তৃপ্তিমাখা কথা হলো, রাজত্ব দুই ভাগে পাওয়া যায়, যুদ্ধ করে আবার ভালোবাসা দিয়ে। আমি ভালোবাসা দিয়ে দর্শকের ও ভক্তদের মন জয় করেছি। চলচ্চিত্রে দুই যুগ পার করে এ নায়ক এখন পার করছেন দারুণ সময়, যে সময়ের জন্য তিনি একদিন স্বপ্ন দেখতেন যে তাকে স্বপ্ন ঘুমোতে দিত না। নারায়ণগঞ্জ থেকে এফডিসি, এফডিসি থেকে কাকরাইল, পরিচালকদের দুয়ারে দুয়ারে হানা সবই করেছিলেন। নানা চড়াই উতরাই ফেরিয়ে আজ তিনি রাজ করেছেন এই অঙ্গনে। 1999 সালে সোহানুর রহমান সোহানের পরিচালিত অনন্ত ভালোবাসা সিনেমার হ্যাংলা পাতলা ছেলেটি একদিন চলচ্চিত্রে রাজ করবেন এমনটা কেউ ভাবেনি। সাফল্য দর্শক প্রিয়তার বিচারে শাকিব খানের ধারে কাছে কোনো নায়ককে পাওয়া যাবে না। শাকিব খান অভিনীত মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমা সোহানুর রহমান সোহান পরিচালিত অনন্ত ভালোবাসা। এটি মুক্তি পায় 1999 সালে 28শে মে। শাকিব খানকে বলা হয় দেশের ইতিহাসে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পাওয়া নায়ক, এমনকি সবচেয়ে বেশি সময় ধরে টানা শীর্ষস্থান ধরে রাখা নায়ক তিনি। শুধু তাই নয়, দেশের ইতিহাসে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেতাও তিনি। দীর্ঘ কেরিয়ারে শাকিব খান কোটি কোটি দর্শকদের ভালোবাসা পেয়েছেন এবং পুরস্কার পেয়েছেন সম্মাননা। এর মধ্যে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার, 3টি বাচসাস ও 4টি সিজিএফবি পারফরম্যান্স পুরস্কার রয়েছে। তাকে কেউ শীর্ষ নায়ক, নায়ক উত্তম, সেরা নায়ক, সুপারস্টার, মেগাস্টার কিংবা কিং খান, এমনকি অনেক বিশেষণে বিশেষায়িত করে আসছেন। কিন্তু তার প্রকৃত নাম মাসুদ রানা। চলচ্চিত্রে আসার পর থেকে হয়ে ওঠেন শাকিব খান। পরের ইতিহাস তো সবারই জানা।